আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইলা আখিরিল আয়া। وبعد، فروي عن النبي صلى الله عليه وسلم أنه قال: المجاهد من جاهد بنفسه، أو كما قال عليه الصلاة والسلام. محترم বিরাদরান ইসলাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম লাখো কোটি শুকরিয়া। আমরা তো প্রায় রমজান মাসে উপনীত হয়ে গেছি গিয়া, আগামী কাল কালকে তাকে রোজা হয়ে যাব সম্ভবত। কিন্তু রমজান মাসের আমরা করণীয় বর্জনীয় সম্পর্কে কিছু আলোচনা করার লাগিয়া আখতা নিজে ইরাদা করলাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কবুল করতা। মহতরম দর্শক মণ্ডলী, আজকে যদি আমরা লক্ষ্য করি তে দেখা যায় আমরা সমাজের মাঝে প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ এই দিনর মাত কথা করাত, দিনর দাওয়াত দেওয়াত, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর, দিনর বুঝ বা দিনর জ্ঞান আমরার মাঝে কম নাই। সেভেন্টি পার্সেন্ট গড়ে সত্য শত শতকরা সত্তর জন মানুষে আমরা তাই দিনর বুঝ আছে, প্লাস দিন বুঝিও জানিও জ্ঞানও আছে, কিন্তু খরাত লাগিয়া করতাম পারি না। তার কারণ কিতা? এই খরাত লাগিয়া খরাত না করতে পারার কারণ একমাত্র হইল গিয়া আমরার মাঝে যে নফস যেগু আছে, আমরার মাঝে যে নফস যেগু আছে, ও নফসরে আমরা শুদ্ধ করতে লাগবো। এই নফস হইল গিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কইতরা ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। তাই তো এক নবী, এত সুন্দর এক নবী আসলা, তাই নিজেও কইতরা যে আমার নফসে আমার নফসে বুধবাই আমার খালি বুড়াইয়ের দিকে ধাবিত করে। হিসাবে আমরা তো মানুষ, মানুষ হইয়াও আমরা আমরা নফসের চিন্তা করা লাগবো। এই মর্মে আমি তো হাদিসও তিলাওয়াত করছি, আল মুজাহিদু মান জাহাদা বিনাফসি। প্রিয় ভাই, এখন ইবাদত হলোর মাঝে কঠিন দুইটা ইবাদত হইল গিয়া আল জিহাদ ফি সাবিলিল্লাহ, মানে আল্লাহর রাস্তায় জিহাদ করা, আর দ্বিতীয় হইল গিয়া রোজা রাখা। এক নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ আর দুই নম্বর রোজা রাখা। আমরা আমরা নফসের লগে জিহাদ করা, ওই হাদিসের মাঝে নবীজি কইতরা যে আল মুজাহিদু মান জাহাদা বিনাফসি, মুজাহিদ হইলা কি এইন, বীর হইলা কি এইন, যুদ্ধ জয়লাভ করলা এইন, যাইন যা তার নফসের লগে জিহাদ করতে পারছে, তাই হইলা কি বীর যোদ্ধা। আমরা আমরা নফসের লগে জিহাদ করিয়া আমরা আমরা নফসরে ইবাদত বন্দেগি করার দুকা বানাইতে লাগবো। এর বদে গিয়ে আমরা সবটা জিনিস যেগুন বুঝি যেগুন জানি ওগুন করতে আমরা অক্ষম হইব।
সক্ষম হইমু, অন্যথায় আমরা এটা কাম হল করতে সময় অক্ষম থাকি গিয়া। এই কথা হইল গিয়া নিজের যে নফস আছে এই নফসরে নিজের কন্ট্রোলে রাখতে লাগবো। নিজের কন্ট্রোলে রাখতে গিয়া দেখা যায় যদিও এই মাসও গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, বেশ সময় হইতে পারে পুরা ইয়াদ হওয়ার নাই একটা নবীজির হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। যদিও দেখা যায় শয়তান দে তরতিব আর বেড়ি লাগানি হয়ে যায় গিয়া, কিন্তু কিছু অভ্যাসরত কুকর্ম আছে যেগুলো হয়তো মানুষে একবারে ছাড়ি দিব নি রোজা মাস, এগুলোর একটা প্রশ্ন থাকে যায় গিয়া। প্রিয় ভাই, এখন রমজান মাসে যে অভ্যাসরত কু কুকর্ম যেগুলো আছে এগুলো তো মানুষে ছাড়ার কোনো কারণ না, কোনো ছাড়িতে পারতো না। যতবিল পর্যন্ত এগুন তোর ব্যাপারে ফিকির নিব না, এগুন তোর ব্যাপারে হ্যাঁ সংকল্প লইব না, ততবিল পর্যন্ত এসকলের গুণা ছাড়ার থাকিয়া মানুষ বিরত থাকতে পারত না। বিলাসের একটা কথা হইল কি আমরা আমরা নফসর লাগে জিহাদ করা লাগবো। নফসরে আমরা বিলকুল নরম করতে গিয়া এখন আমরা যে দোয়ার লাইনে দেখা যায় খানকা হল গড়িয়া তোলা হয়, খানকার মাধ্যমে রমজান মাসও বিশেষভাবে আত্মাশুদ্ধির একটা প্রশিক্ষণ দেওয়া হয়, ওগুলো আমরা লাগে বিশেষভাবে জরুরি। জিকিরের ভিতরে দিয়া নফসর দাবাই আনা, নফসরে নরম করা, নফসরে আল্লাহর দিকে দাবিত করার একমাত্র লাইন হইল কি জিকির করা। এখন জিকির কইতে সময় আমরা যদি খালি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওটাও জিকির, এরকম না। জিকির শব্দের অর্থ হইল কি আল্লাহর ইয়াদ, আল্লাহর ইয়াদ রে, আল্লাহর স্মরণ রে সব সময় নিজের দিলের মাঝে রাখা, নিজের অন্তরের মাঝে রাখা, ওগু হইল কি জিকির। আর তো হাদিস শরীফ আইছে সবচেয়ে প্রিয় জিকির, সর্বশ্রেষ্ঠ জিকির হইল কি লা ইলাহা ইল্লাল্লাহ, মানে লা ইলাহা ইল্লাল্লাহ ওগু বান্দায় সব সময় হইতে থাকা। এই কোন সময় গিয়েও আমরা আমরা নফসরে ইনশাআল্লাহ তাও করতে পারব। রমজান মাসের করণীয় হইতে গিয়া রমজান মাসে তো পাঁচটা কাম বেশি বেশি করে করা, কলিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশ বেশ করে করা, আর দুজখ থাকি ফানে চাওয়া, জন্নতরে বেশি বেশি করিয়া আল্লাহর কাছে পূজা, আল্লাহ আমারে জন্নতি হলের মাঝ থেকে বানাও, আমারে দুজখ থেকে হেফাজত করো, দুজখের আগুন তো আমি জ্বালাইতে পারতাম না কোনো কারণে। আর অত বর্জনীয়, বাকি সবও বর্জনীয়। বর্জনীয় হইতে সময় বাকি যতটা জিনিস সকল পাশ আছে ও সব জিনিসও বর্জনীয়।
দ্বিতীয় মাত হইল করণীয়র মাঝে তারাবির নমাজ আছে, ইফতার করা আছে, সেহরি খাওয়া আছে। তেরাবিহর নমাজও শেষর ওলা ধারণা আছে, তেরাবির নমাজ পড়িলে না পড়িলে মনে হয় রোজা হয় না। মাত কথা এলা নাই, কথা হয়েছে গিয়া তেরাবির নমাজটা কিন্তু বড় হয়ে যায় ফরজ নামাজ। তেরাবির নমাজ তো সুন্নতি মুআক্কাদা, কিন্তু এক স্টেপ আগুয়াইল আছে আবার ফরজ নামাজ যেগুলো আছে। এখন সেহরি খাইয়া আমি এমন ঘুমেও এমন পাকড়াও দিল আর আমিও ফুটি রইলাম, দেখা গেল প্রায় মানুষের ফজরের নমাজ খোঁজা হয়ে যায়। জমাত তো সেটা দূরের কথা, জমাতে পড়া দূরের কথা, ফজরের নমাজ একবারে খোঁজা হয়ে যায় গিয়া। এমন অবস্থায় তার লাইনটা কিতে হইতে হচ্ছে। রমজান মাসের রোজা নমাজ খোঁজা হয়ে যাওয়া গিয়া ফরজ নমাজ খোঁজা হওয়া কিন্তু বহুত বড় একটা কথা। রমজান মাসত সেহরি খাওয়ার বাদেও তাই তাই ফরজ নমাজ পড়ার কিলা ফিকির করা, ওগুলো কি আস্তে আস্তে ফরজ নমাজ পড়িয়াও তারা সেহরি খাইয়াও যদি মসজিদ মুখা রওনা হয়ে যায় গিয়া, তে আমরা ঘুমেও কোনো জাত বেশ খাবো করতে পারতো না। আর ফরজ নামাজটা পড়িয়া আইয়া তাই তাই যদি ফুটি তে বাদে আমি থোড়া কত ঘুমাইয়া উঠতাম পারব। আর বাকি আরো তো পাঁচ ওয়াক্তর নমাজ যেগুলো আছে ওগুলো হেরমারি আদায় করা। আর ইফতারের সময় ইফতার সামান্য ইফতার করিয়াও মসজিদে গিয়া নমাজ ধরা। অন্যথায় আরো একটা লাইন আছে, মসজিদে যদি যাইতে নিজের নিজের মুয়াফিক একটা পাত্র লইয়া যদি আমরা মসজিদে যাই কিতে তাই তাই ইফতার করিয়া অন্য জায়গাত নমাজ পড়িয়া আইতাম। এলাকার একটা কথা হইল কি জমাত ছুটিত না, জমাত ছুটিত না, আর নমাজ তো কজা হইতো না টোটাল। এর বাদে হইল গিয়া আপনার আমার ইফতার করানি, ইফতার করানি রমজান মাসও খুব বেশি ফজিলত, আর কোনো সীমা নাই। ইফতার করানি একটা চেষ্টা কোশিশ নিতাম আমরা যতটুকু সম্ভব।